এখানে মেয়ে আছে কতগুলা, একটা পল্টু ঘুমায় আছে।
হাই গাইস, আমরা যাচ্ছি মনীষাদের বাসায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, হুদা আলমনাস থেকে আমি Tasnuba Jannat Mohima and welcome to my new another blog. আজকের ব্লগটা অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি আমার খালামণির বাসায় যাব এবং গিয়ে কাজিনদের সাথে কী কী করলাম, কী কী মজাদার গেম খেললাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি না করে তাহলে চলুন আমি রেডি হয়ে নিই, আপনারা আমার সাথে থাকুন। চলুন তাহলে আমরা রেডি হয়ে নিই, তারপর আমরা একসাথে চলুন খালামণির বাসায় যাই। তাহলে রেডি হই চলুন। এই দাঁড়াও, আমি একা রেডি হব কেন, তোমরা আমাদের সাথে রেডি হও। মানে আমি কি বলতেছি, যাই হোক স্কিপ। তাহলে চলো আমরা রেডি হই। এই তো ডান আমার মেকআপ, না এখনই ডান না। তো এখন আমি আপনাদের দেখাবো যে আমি কোনটা পরবো ইয়াররিং, মানে কানের দুল, কিন্তু আমি তো এখন আনি না এখানে। আচ্ছা চলো আমার সাথে দেখো আমি কোনটা পরবো। চলো আপাততর জন্য সামনে এগুলো আছে, তো আমি কোনটা পরবো, এই রেডটা পরি, এটা মানাবে হয়তো বা। তো এখন আমি পরবো এটা। আমি জানি না আপনাদের ব্লগটা বোরিং লাগছে কি না, আমি নতুন তাই মিয়াও মিয়াও রেডি হয়ে গেছি। ও সো নাইস।
তো এই তো সাজুগুজু করা শেষে আমি আর আম্মু মিলে চলে গেলাম মিষ্টির দোকানে। এখন আমরা দেখব যে কোন মিষ্টিটা নিব। ওয়াও, এই মিষ্টিগুলো এত বেশি ইয়ামি এবং মজাদার, আমার মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে ফেলি। গাইস, আপনাদের কার কার মিষ্টি পছন্দ? এই তো কথা বলতে বলতে মিষ্টিও আমরা নিয়ে নিলাম। এই তো হাতেও এসে পড়লো।
তো এই তো আমরা মিষ্টি কিনে নিলাম। এখন মিষ্টি কেনা শেষে আমরা খালামণির বাসা যাওয়ার জন্য রওনা হচ্ছি রিক্সায় করে, সাথে আম্মু আছে। তো এখন হচ্ছে গিয়ে আমরা তাড়াতাড়ি করে চলে যাব আর গিয়ে আপনাদের দেখাবো যে কি কি করলাম, কি কি মজা করলাম। আর আমাদের এই মজাটা দেখতে হলে সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে, স্কিপ না করে। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে হবে। আর তাহলে চলুন আর দেরি না করে চলে যাই। এই যে এসে পড়েছি আমরা, চলে আসছি খালামণির বাসায়। ওই একটা মিয়াও দেখো মিমি।
এই তো কিউট মেয়াও দেখা শেষ করে আমরা উপরে চলে গেলাম। এখন দেখবেন আমরা যাওয়ার পর কি কি করি, তাহলে ব্লগটি দেখতে থাকুন।
হ্যালো বলো।
হ্যালো গাইস, আমরা এসেছি আমার খালার বাসায়। আমার খালামণি অসুস্থ, তাকে দেখতে। আপনারা ভিতরে আসুন। এটা হচ্ছে আমাদের খালামণি, আমাদের বড় খালা, আমার অনেক সুন্দরী মহিলা।
অনেক সুন্দর, <laughs>
এই যে এটা হচ্ছে আরেকটা আমার খালা, এই যে খালার ডুপ্লিকেট দেখেন আপনারা।
হ্যাঁ পুরো বাড়ি।
হ্যাঁ, আমার খালা একটা তো আরেকটা আছে বড় খালা না? হ্যাঁ,
তোমার অবস্থা কেমন বলো?
অনেক ভালো, শান্তিতে আছি 24 ঘন্টা।
সবাই আমার খালামণির জন্য দোয়া করবেন। আমার খালামণি খুবই অসুস্থ অনেকদিন যাবৎ, তো সকলেই দোয়া করবেন। এই তো বড় খালাকে দেখার পর এখন আমি ছোট খালাকে নিয়ে দুষ্টুমি করছিলাম। এই দেখুন তার আহ্লাদ, কি আহ্লাদটাই না করছে আমার সাথে, আর আমিও তার সাথে বাচ্চা হয়ে গেলাম। যাই হোক, এই দুষ্টুমি তো আর কমবার নয়। আবার চলে গেলাম বাচ্চাদের নিয়ে ছাদে মজা করতে।
এই যে আমার সোনা বাচ্চা, এই যে এটা তো আমার পাখি, এটা আমার টিয়া পাখি। তা মা
ছাদের থেকে এসে হুট করে দেখলাম খালামণি আম্মুকে যেন কি বলছে। তো কি বলছে আমিও জানি না। তাহলে চলুন, আবার তারা যাচ্ছে দুধের বাটি নিয়ে নিচে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে কি, আমার খালাতো ভাই গাড়ি কিনেছে, আর এই গাড়িকে বরণ করার জন্য এত সমস্ত কাণ্ড। তো দেখে নিন কি করে গাড়ি বরণটা করছে তারা। সবাই খুবই এনজয় করে এই মোমেন্টটা উপভোগ করছিল। আমি আমার বোন পিছন থেকে দাঁড়িয়ে চিয়ার আপ করছিলাম আর ভাইয়াকে শুভকামনা দিচ্ছিলাম। তো আপনারা দেখে নিন গাড়ির দুই মালিককে। এই তো এসে পড়েছে তারা। তাদের দেখে খুবই ভালো লাগছিল, তারা খুবই এনজয় করছিল এই মোমেন্টটাকে।
এইটা হচ্ছে গিয়ে আমার মনে হয় সবচেয়ে প্রাউড একটা মোমেন্ট, নিজের শখটা পূরণ করা। এই তো ভাইয়া গাড়িটা অবশেষে কিনেই ফেললো, আর নিজের শখটাও পূরণ করলো, আর খালামুনির স্বপ্নটাও। তো এখন আম্মু ভাইয়াকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো এখন ভাবির কাছে চলে গেল, ভাবিকেও খাওয়াচ্ছিল।
হ্যাঁ, গ্লাসগুলো সুন্দর।
এটা স্কাই ভিউ গ্লাস গাড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই
ভাইকে শুভকামনা দেই আমরা নতুন গাড়ির জন্য।
হ্যাঁ, নতুন গাড়ি। ভাই একটু উঠে উঠে দেখান।
ভাইয়া গাড়ির ছাদে উঠে পড়লো আমাদের কথায়। এগেইন আবার মিষ্টি মুখ, আবার মিষ্টি মুখ। আমার একটা কথা ছিল, কেউ তো আমাকে মিষ্টি খাওয়াইলো না। যাই হোক, অনুভূতি জিজ্ঞেস করার পালা।
আমি কেমন লাগতেছে বলেন? হ্যাঁ, খুব খুব ভালো, গুড। বলেন গাড়ি দেখে ফিলিংস কেমন?
ফিলিংস আমার জামাইয়ের আশা স্বপ্ন পূরণ হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ।
আপনি হ্যাপি তো? ও টাটা।
তো এখন আমি সকলকে সাইড করে বসে পড়লাম নিজে ছবি তোলার জন্য। আর ছবির পোস্টগুলো দেখে কি মনে হচ্ছে আমাদের? আমার তো নিজেরটা দেখে নিজেকেই বলতে ইচ্ছে করছে গ্রামের চাচাতো বোন। যাই হোক, কেমন লাগছে আমাকে একটু বলবেন। আর যাই হোক, আচ্ছা, কার কার আমার মতন গাড়ি ড্রাইভিং করার শখ?
গাইস, আমি এখন গাড়িতে উঠেছি, কিন্তু গাড়ি চালাইতে পারি না। ইনশাল্লাহ ওয়ান ডে আমি গাড়ি চালাতে পারবো, ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি চালিয়ে দেখাই দিব। পারবো না এখন, যদি আমি ভয়ও লাগছে কোথাও যদি চাপ পড়ে যায়, এটা যদি ই হয়ে যায়, এক একটা যায়, তখন কি হবে? অ্যাক্সিডেন্ট।
এই তো অবশেষে আমার ছবি তোলা শেষ হলো। এখন আপনারা একটা সুন্দর মোমেন্ট দেখতে পাবেন। তিন মাথা এক হয়েছে, তার মানে কি? বাপরে বাপ, কি ভয়ঙ্কর এক অবস্থা। তাহলে ভয়ঙ্কর অবস্থা দেখতে হলে পুরো ব্লগটি দেখতে থাকুন।
হাই গাইস, আমরা যাচ্ছি মনীষাদের বাসায়।
আমরা সকলেই আম ভর্তা খেতে খেতে এই সুন্দর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আচ্ছা গাইস, আপনারা কি বলতে পারবেন এই রাস্তাটা কোথায়? যাই হোক, আপনাদের আর কষ্ট দিব না, আপনারা হয়তো বা ধরেই ফেলেছেন এটা হাতির ঝিলের রাস্তা। তাহলে চলুন আমরা যাই, আর সেখানে গিয়ে আমরা অনেক মজার মজার গেম খেলবো আর আপনাদের সাথে শেয়ার করব সেই গেমগুলোর মজাদার মুহূর্ত। এই দুটো মেয়ে কিভাবে দৌড় দিচ্ছে, কারণ অনেক রোদ। তাহলে ফটাফট চলে যাই বাসায়।
A few moments later.
কি রে বড়লোক, বিশাল বড় কোক কিনছিস।
मेरी औकात की बात मत करियो, मैं तो करोड़पति इंसान हूँ।
আর আমার সব দিয়ে দিছে, আবার দে। চলো, এখানে মেয়ে আছে কতগুলা, একটা পল্টু ঘুমায় আছে। সো গাইস, আমি যেমনটা বলেছিলাম যে খালামুনির বাসায় আসবো, এসে কাজিনদের সাথে গেম খেলবো। তো আমরা কিছু মজাদার গেম খেলবো, তো আপনাদের সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে মজাদার ব্লগ দেখার জন্য। তো আমি সবাইকে পরিচয় করে দিই, বলো তোমার নাম কি?
আমার নাম
ডিম। জোরে বলো।
আমার নাম Mim.
Mim. And you? Manisha.
अच्छा।
তোমরা এমন কেন?
A few inches later.
বলতে না বলতে শুরু হয়ে গেল আমাদের earphone challenge guess the lines.
কুত্তা।
এবার ফুপি বলেন, ফুপি বলেন।
তুই ক মনীষা, জোরে তাই নাহলে শুনবো তো।
মোটি জুতা মুটি।
ওভার ওভার। তারপরে লজ্জাবতী।
লন্টা।
লজ্জাবতী, লজ্জাবতী।
লন্টা পার্টি।
হয় নাই।
ওলা ওলা। আমি জিতে গেছি, তাহলে আমি 3 পয়েন্ট পেয়ে গেছি। এখন
ও বলে জিতছে।
এই রাউন্ডে এবার থেকে দেখবো কে কয়টা পারে, তাহলেই হবে।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है।
ঠিক আছে।
আমার খামার।
খাবার।
কি কস? চুন্নি।
আসো আসো আসো।
আসো।
হ্যাঁ, হয়েছে।
ওই গান চলে না দেখি। ওই গান শুনি না আমি, এটা কইছি।
দুইটা হয়েছে না?
লিপস্টিক।
এই দুইটা পারছে।
শুনতাছে তো। না, শুনি নাই।
Oh my God! Wow!
কচু শাক, ম্যাঙ্গো,
একটা একটা।
বাড়ি বাড়ি
ম্যাঙ্গো, মাইয়া,
বাড়ি বাড়ি বাড়ি।
পানি, বালি, বালি।
ये तो फेल।
এখন হচ্ছে গিয়ে হেডফোন খুলো, হেডফোন খুল, হেডফোন খুল, হেডফোন খুল। মজা মায়া। এখন হচ্ছে কি এই রাউন্ডের উইনার তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি।
আমি কি
কি তুমি কোন জায়গা দিয়ে?
তোর আমার তিনটা কইছ, আমি দুইটা পারছি।
আমি তো তিনটাই পারছি।
তুই তো পাঁচটা কইছিস, তুই তিনটা পারছো।
তো এখন আমি উইনার। তো নেক্সট রাউন্ডে আমরা চলে যাব, তো আপনারা দেখতে থাকুন।
কি হয় উইনার আমি বুঝলাম না। আমার দুইটা কয়ে আমারে বলে উইনার।
সো এখন চলে যাব। তো এখন নেক্সট রাউন্ডের জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে আমি বুঝলাম না, ওরা আমার কেউ পাত্তা দেয় না, জীবনও তো দেয় নাই, অন্য দিতেছে না। আমার যদি 1 মিলিয়ন হয়ে যায় তো দেখি তোদের কাউরে পাত্তা দিব না। যাই হোক, এখন হচ্ছে গিয়ে চোখ বেঁধে হচ্ছে গিয়ে আমাদের স্কিন বা হচ্ছে গিয়ে নাক যে কোনো একটা জিনিস টাচ করাতে হবে এবং গেস করতে হবে এটা কোন জিনিসটা, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো কি? ওকে, ঠিক আছে। এখন রক পেপার সিজারের মাধ্যমে
রক পেপার লাগবো না, তুই চোখ বাঁধ,
আগে আমি চলে যাচ্ছি।
মরতে পারস না।
এটা আমার ব্লগ, ভদ্রতা বজিয়ে রাখো। না বাং মনুষ্য
বাম রেডি। আর কাছে আয়, একটা টোক্কা দিবি আর আঙুল দিয়ে শুধু ঠিক দিয়ে হ্যাঁ।
মানে এই আঙ্গুল জাস্ট তোমার যে কোনো জায়গা গাল
হয় নাই।
আরেকবার।
পাঁচ সবার জন্য।
এই জায়গা তিনবারই দাও, তিনবারই আর লাগবে না। এই জায়গা, এই জায়গা
না,
না না, এক পয়েন্ট।
এক পয়েন্ট পাইছি। এটা গান না, এটা গান না, আমি তো আগে তো জানি রে।
এটা গান, এটা গান, শোল্ডার,
শোল্ডার মানে গান না।
শোল্ডার মানে গান, বুঝছস? ওই যে লোটাস মানে পদ্ম।
আমি যে একটা বড় মাপের ইউটিউবার, তো মানে এরকম অপমান করতে পারো না।
বান্ধে।
তুমি তো চোরের চোর।
জানি তুই দেখতে আসোস।
এই যে দেখতে তো সব দেখ।
আমি তিনবার কিনবো। আরে দেখি না কিছু। ব্যথা পাই চোখে, চোখে ব্যথা পাই।
চোখ একদম আর ব্যথা পাস না।
আরে জায়গায় ব্যথা পাই।
ওপরে একদম দাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
উল্টো পাল্টা জায়গা দিস.
হয় নাই।
এই চামচ, ওই যে চোর দেখছেন গাইস, ওই যে চোর। আচ্ছা কোন বুঝেই তো লাইছো, ক তাও বুঝা নাই। ক ক এটা ক ক এটা কি ছিল?
জানি না।
কানের তলা।
আর কই?
আর নাই।
চোর সব দেখে শুনে।
আর তাহলে তুমি কি বড় চোর? দেখো কিছু।
আরে দেখা যায়, আরে দেখা যায়, আরে দেখা যায়।
চোর। লম্বা না হওয়ার ফায়দা। এদিকে আয়, এদিকে আয়, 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 কাজে আয়।
দাঁড়া দাঁড়া, আবার আবার
এটা কোন ধরনের হাসি ছিল?
আবার আজকে আবার
Oh my God!
আরে ভাই, তোমরা আসবা নাকি আল্লাহ?
এটা মনে করি যারা আরেকটা জায়গায়।
ঠিকই তো হইছে।
না, চোখের নিচে, চোখের নিচে।
ও
কপালে
না, লাস্ট।
এটা কি ঘুমাতে?
হচ্ছে কি আমাদের এই রাউন্ড জানো?
আমি আমি আমি
আমি উইনার।
তুমি কিছু বলতে চাও? না।
তো চলো নেক্সট রাউন্ডে আমরা।
এই তো আমাদের খেলা শেষ না হতে হতেই বোনের সাথে বেঁধে গেল ঝগড়া। আর এই ঝগড়াটা উপভোগ করছিল দর্শক হিসেবে আমার মনীষা আপু। সে একদিক আমার, আরেক দিক আমার বোনের দিকে দেখছিল। আর আমার বোন গাল ভর্তি করে পানি নিচ্ছিল, আর সে পানি নিয়ে করছিল মজা। বুড়িগঙ্গা নদীর মোটা পাঙ্গাস কি করলো?
আই হায়, ওরে কি ধরছে? এটা কোন ধরনের রাশি? টাটা গাইস, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো হচ্ছে কি আজকের ব্লগটা এই পর্যন্তই। তাহলে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
টাটা।